সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের জন্য অত্যন্ত একটি সুখবর নিয়ে হাজির হইলাম আজকে। তো আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব যে কি সেই সুখবর, আর বিশেষ করে যারা অবৈধ রয়েছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, তাদের জন্য এটা অনেক অনেক বড় একটি সুখবর। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, এতে করে আপনাদের বন্ধুদের বা ভাই মানে যারাই আছে যারা আর কি অবৈধ তাদের একটু হলেও আর কি উপকার হবে। তো আপনাদের সকলের সাথে আছি আমি Amir Foisal. যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে একটা সাধারণ ক্ষমা ঘোষণা করা হয় 4 বছর, 5 বছর, 2 বছর, 3 বছর এরকম পরপর কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। এটা কাদের করা হয়? যারা দীর্ঘদিন ধরে অবৈধ আছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, ভিসা লাগাইতে পারতেছে না এবং দেশেও চলে যেতে পারতেছে না। তো এটা আসলে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি মনে করি। আর একটা জিনিস অনুরোধ করব যে আপনারা এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। আর এটা কবে থেকে চালু হবে আমি আপনাদের বলতেছি, সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে অক্টোবর মাসের 1 তারিখ পর্যন্ত এই সুযোগটা পাবে সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা যারা অবৈধ রয়েছেন। আমি আবারও বলছি, যারা অবৈধ রয়েছেন, এটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আপনারা এটা মনে করেন না যে সংযুক্ত আরব আমিরাত সরকার সকল প্রকার ভিসা চালু করে দিয়েছে, আসলে এরকম কোনো কিছু না। তো আপনাদের হাতে পায়ে ধরে আমি রিকোয়েস্ট করব, যারা অবৈধ রয়েছেন তারা তাদের নতুন করে ভিসা লাগানোর যে ব্যাপারটা, এটা আপনারা করবেন। আর আপনাদের ভিসা স্ট্যাটাস থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনারা বন্ধুরা করতে পারবেন। তো এক্ষেত্রে আপনাদের কোথায় যেতে হবে, কি কি করতে হবে, এই বিষয় নিয়েও কথা বলবো, কিছু কথা বলার চেষ্টা করব। সেটা হলো যে আপনারা যে কোনো ড্রাইভিং সেন্টারে গিয়ে যোগাযোগ করলে আমার মনে হয় যে সবচাইতে ভালো হয়। দালালদের থেকে দূরে থাকবেন, কারণ সংযুক্ত আরব আমিরাতের মাটিতেও দালাল দিয়ে আসলে মানে ভইরা গেছে। আমাদের নিজেদের লোকে, আমি আর মানে বলবো না, নিজেদের লোক বলতে আমাদের দেশের লোকেরাই সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এমনভাবে দালালি ব্যবসা শুরু করেছে যে একটা বাঙালি মনে করেন যে অতিষ্ঠ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন আপনারা সকলেই। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে, আপনার যদি উপকার হয়ে থাকে, একটু একটু যদি হয়ে থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। কারণ আপনার একটা শেয়ারের কারণে কিন্তু আপনার আর একজন বাংলাদেশি ভাইয়ের কিন্তু উপকার হইতে পারে। কারণ আমাদের এই দেশে সবসময় ভিসা জটিলতা নিয়ে আমরা ভুগতেছি অনেক দিন হলো। তো আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করবেন। এবং আর একটা জিনিস রিকোয়েস্ট করব, সেটা হলো বারবার বলছি আমি যে জিনিসটা, যে আপনারা এই সুযোগটা বন্ধুরা কখনোই হাতছাড়া করবেন না। কারণ সংযুক্ত আরব আমিরাতের সরকার কিন্তু এমন সুযোগ কিন্তু বারবার দেয় না বা বারবার দিবেও না। দিলেও হয়তো বা 4 বছর, 5 বছর, 3 বছর এরকম পরে দেবে। কারণ আমরা প্রবাসের মাটিতে এসেছি টাকা ইনকাম করার জন্য। এখানে যদি আপনি অবৈধ হয়ে যান তাহলে আপনি কীভাবে কী করবেন? তো ভিডিওটা আর লং করবো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।